সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে রকেট হুজুর নামক যে ব্যক্তি কিংবা ইনায়েতুল্লাহ আব্বাসী নামক যে ব্যক্তি, এরা ডক্টর ইউনুস নিয়ে সুদখোর আরও কত কিছু শব্দ এরা ব্যবহার করে চলেছে। মনে রাখবেন, এরা আবার পোল্টি খাবে। এরা নিজেরা যে রিবাখোর সেটি কিন্তু এরা জানে না। এখন চোরে চোরে মাসতুতো ভাই, এই শব্দটি আমরা সবাই জানি। আমাদের দেশে রিবাখোর যারা, মূলত অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে যারা থাকে, এদেরকে কোরআনের 2 নম্বর সূরা আল বাকারা এর 275 নম্বর আয়াত মতে বলা হয় রিবাখোর। এই রিবাখোরদেরকে আবার quran 2 নম্বর সূরা আল বাকারার 174 নম্বর আয়াতে বলেছে এরা আবার আগুনখোর। আগুনখোর কিভাবে হয় আসুন আমরা একটু জেনে নিই। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নারা ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। নিশ্চয় আল্লাহ লিখিত আল কিতাব থেকে যা নাজিল করেছেন তার কোনো অংশ যারা গোপন করে আর তা নগণ্য মূল্যে বিক্রি করে, তারাই তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরে না, খায় না। আল্লাহ তাদের সাথে কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠোর আযাব রয়েছে। রিবাখোর যে হোক না কেন, পৃথিবীতে যারা কোরআনের আয়াত সামান্য অর্থের বিনিময়ে বিক্রি করে খায়, এই বক্তা হুজুরের দল, এরা সবাই রিবাখোর। এদের থেকে আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই বাঁচতে হবে। আর এরা নিজেদের বেলায় একেবারে ভুলে যায়, কিন্তু অন্যদের বেলায় এরা বড় বড় কাজিউল কুজ্জাত বসে ফয়সালা দেয়। এদের থেকে সাবধান।